বাজারে সবজির দাম তলানিতে, তিরিশ চল্লিশ টাকায় ব্যাগ ভর্তি বাজার করতে পেরে খুশি ক্রেতারা। চাষী ও সবজি বিক্রেতাদের কপালে চিন্তার ভাঁজ। কখনো কখনো সবজি বাজারের এমন পরিস্থিতি হয় যে সবজির দাম হয়ে ওঠে আগুন। বাজারে গিয়ে মধ্যবিত্ত ক্রেতার কপালে ঘাম বেরোতে থাকে। কিন্তু এখন আবার সবজি বাজারে গিয়ে ক্রেতা সাধারণ হাসি মুখে বাড়ি ফিরছেন, কারণ সবজির দাম তলানিতে। জলপাইগুড়ির বাজারে রবিবারও সবজির দাম ছিল তলানিতে। অপরদিকে সবজির দাম সঠিক না মেলায় চরম সমস্যায় সবজি বিক্রেতা থেকে চাষিরা। আবার সামান্য টাকায় প্রচুর সবজি পাওয়াতে খুশি রয়েছেন ক্রেতারা। প্রায় প্রতিদিনই এখন কমছে সবজির দাম। মাত্র তিরিশ চল্লিশ টাকায় ব্যাগ ভর্তি করে সবজি বাজার হয়ে যাচ্ছে। সামান্য বৃষ্টিতে সবজির ফলনে তেমন ক্ষতি হয়নি, ফলে বাজারে সবজির যোগান বেশ ভালো। আলু, টমেটো, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, বিট, গাজর, কাঁচা লঙ্কা, শসা সহ বিভিন্ন সবজির দাম জলপাইগুড়ি স্টেশন বাজার, দিন বাজার, ইন্দিরা গান্ধী কলোনি মোড় বাজার সহ বিভিন্ন বাজারে বর্তমানে দাম অনেকটাই কম। জমিতে এখন অনেক সবজি রয়েছে, তাই আর আপাতত দাম বাড়বে না বলেই জানা যাচ্ছে। পাইকারি থেকে খুচরো সবজির বিক্রেতারা তেমন জানিয়ে দিলেন। টমেটো থেকে বাঁধাকপি, ফুলকপি, আলু সহ অন্যান্য সবজির দাম একেবারেই নেই। টমেটোর দাম চার থেকে পাঁচ টাকা কেজি। ফুলকপি, বাঁধাকপি সবই বিক্রি হচ্ছে একই দামে, অর্থাৎ চার থেকে পাঁচ টাকা। ফলে সবজি বিক্রেতা থেকে শুরু করে সবজি চাষিরা লাভের মুখ দেখতে পারছেন না। যদিও কদিন আগে যে বৃষ্টি হয়েছিল তাতে সবজির দাম কিছুটা হলেও বৃদ্ধি পাবে বলে ভেবেছিলেন ক্রেতারা। রবিবার জলপাইগুড়িতে সবজির বাজার দর ছিল এইরকম: আলু প্রতি কেজি দশ থেকে বারো টাকা, টমেটো দশ টাকা কেজি, ফুলকপি বাঁধাকপি পাঁচ টাকায় একটা, গাজর কুড়ি টাকা কেজি, বেগুন কুড়ি টাকা কেজি, মটরশুঁটি কুড়ি টাকা কেজি, লঙ্কা তিরিশ টাকা কেজি, শসা কুড়ি টাকা কেজি এবং পেঁয়াজ তিরিশ টাকা কেজি।
সবজির দাম তো এখন ঠিকই আছে, কমই আছে, অনেকটাই কম আছে।
অনেকটাই কমে গেছে,
কিন্তু বৃষ্টি হলো এখন বাড়বে মনে হয় কিছু, হ্যাঁ,
মনে হয় বাড়ার আশঙ্কা রয়েছে। যেমন এখন এই টমেটো,
টমেটোর দাম তো খুবই মানে সস্তা, কৃষকরা দাম পাচ্ছে না এখন,
ফুলকপি, এবার কি আপনারা একটু আশঙ্কা করছেন যে বৃষ্টিটা হওয়ার ফলে কিছুটা হলেও বাড়বে?
কিছুটা হলে দাম বাড়বে বৃষ্টির জন্য।
মানে এখন সুবিধা রয়েছে,
হ্যাঁ, এখন একটু সুবিধা আছে।
ফলে কি সবজির দাম কি বাড়বে মনে হচ্ছে আপনাদের? এই আলু, পেঁয়াজ, টিয়াজ এই সমস্ত।
পেঁয়াজের দাম তো এখনও বাড়ে নাই, আলুর দামও সেরকম বাড়তেছে না, একটা ন্যূনতম দাম আছে। আর সবজির দাম বৃষ্টি হওয়াতে একটু হয়তো খারাপ হইতে পারে, কিন্তু এখনও দাম বাড়ার মতন সম্ভাবনা নাই। দাম বাড়লে একটু কয়েকদিন পরে বাড়বে। আর
এখন আলু পেঁয়াজ কত বিক্রি করছেন?
আলু এখন সব রকম আলু মোটামুটি কুড়ি টাকা পনেরো টাকা বিক্রি হচ্ছে, পেঁয়াজ চল্লিশ টাকা পুরানোটা বিক্রি হচ্ছে, নতুন পেঁয়াজ তিরিশ টাকা বিক্রি হচ্ছে।
এরকম দামেই চলছে এখন বাজার।
চলছে, মানে এখন দাম অনেকটাই কম রয়েছে।
কম, অনেক কম এখন বাজারটা।
তো মানে আশঙ্কা কি রয়েছে কি একটু বাড়ার?
বাড়ার এখন বৃষ্টিতে, এই একটা বৃষ্টিতে সেরকম তো বোঝা যায় না। এখন যদি আরও নেক্সটে যদি বৃষ্টি হয় তারপরে তো মনে হয় ভয়া ভয়া ভাব বাড়ারটা।
দেখছেন এখন বাজারে
ঠিকঠাকই আছে।
কমিয়ে রয়েছে।
এখন তো জলের দাম, এখন তো সবজি মানে আমরা নিচ্ছি খালি লসই হচ্ছে, লাভ আর কোথায়? তার মধ্যে কাস্টমার একদিন বাইরে করলে সাত দিন নাই, কি সব ফেলে দিচ্ছি মাল।
এই বৃষ্টিটা হলে কি আশঙ্কা এই হলো, দাম কি বাড়বে?
হুম, এ দেরি আছে, দেরি আছে, আরও দুই আড়াই মাস, দুই আড়াই মাসের আগে কোনো দাম বাড়বে না, বাড়বে না।
দাম কি বাড়বে?
এই যে আমরা মাল কিনতেছি, মাল ফেলে দিচ্ছি।
বৃষ্টিতে সবজি নষ্ট হয় না?
এই বৃষ্টিতে নষ্ট হবে না, বৃষ্টি জোরদার বৃষ্টি লাগবে তাহলে নষ্ট হবে।
এখন কি লসে
প্রচুর লসে, প্রচুর। এই যে এক মাসের মধ্যে বাজার ভাঙার পরে তিরিশ হাজার টাকার উপরে লস। এই পয়সাটা মেকআপ দিতে পাঁচ বছরও মেকআপ দিতে পারবো না, যা বাজার
কমলো কেন এত এবছর?
কমলো, আমদানি হয়ে গেছে বেশি। সবজির দাম তো বাড়ে আমদানির উপরে, কমে আমদানির উপরে। এখন অ্যাভেলেবল যদি মাল হয়ে যায় ওটা তো এমনি কে কে খাবে? আর যখন না থাকে তখনই দামটা বাড়ে। ওই যে বর্ষা যখন দাম বাড়ে তখন তো গাছে ফল হয় না, যার জন্য দামটা বাড়ে।
এটা কি লোকাল? আপনারা কোথা থেকে আনেন?
আমরা এখান থেকে আনি, বহু জায়গার মাল আছে, এটা বাইরে ব্যাঙ্গালোরের মাল আছে, নাসিকের মাল আছে, লোকাল মাল আছে, বিভিন্ন জায়গার থেকে মাল আসে।